দুই দিন পর পর লাইভে এসে কান্নাকাটি করি না, ঝগড়া করি না। আমরা আমরা কখনোই ঝগড়া নেই, বাচ্চা নেই।
বাচ্চা নিয়ে পালায় যায় না।
আমি আমি অত্যন্ত জান্নাত, আমি সংসার করতেছি, কখনো একটা দিন তোহা বলবে না, আমি যদি নিচে ময়লা ফালাইতেও যাই আমি তোহাকে বলে যাই তোহা আমি ময়লা ফালাইতে যাচ্ছি।
সোশ্যাল মিডিয়া বলতে না, সোশ্যাল মিডিয়ার মানুষ একটা কথাই আমাদেরকে বলে যে অল এভরিথিং, সবকিছু শেষে আমরা একসাথে। আর আমরা সচরাচর কারো নিয়ে কথা বলি না, কথা বলার কথা আমি একটা কথা বলি গাইস, রাজা নিয়ে কালকে আমি ভুল করছি, আমি একটা ভিডিও বানাইছি।
সব আমি যখন আমি তোহাকে এক মিনিট,
কি ভিডিও বানাইছি? আমি বলছি গাইস দাঁড়াও, আমি আমি শেষ করি।
ওর যদি খারাপ লাগতো তোহাকে কল দিয়ে বলতো তোহা ভিডিও ডিলিট করে দাও।
আমি একটা ভিডিও বানাইছি গাইস, আমি রাজার ব্যাপারে জানি বলবো। এমন সময় মাসুদ ভাই এসে বলছে তুই নিজের কথা বল, মানুষের কথা কেন বলছস? এইটা দিয়ে টপিক শেষ। রাজার বিষয়ে একটা কথা আর বলি নাই, কিন্তু রাজা এসে বলছে কি আমি নাকি তার নিয়ে ভিডিও বানাইছি। তার এই ভিডিওটা আমি রাজার এই কাহিনী পুরো পুরো জানতাম না কি হয়েছে, কান্নাকাটি কিছু জানতাম না। আমি শেষ দেখছি মায়ের খাইছে, মায়ের খেয়ে আর দাঁড়াও, আমরা এত সময় নেই ভিডিও দেখার, আমি কথা বলি তারপর বলো, তুমি কথা বলো না।
এখন আমরা দেখিও নাই ভিডিও।
রাজার যখন সে ভাইরাল হয়েছে তখন আমার আমার একজন বলছে যে রাজার এরকম হয়েছে, মাসুদ খানের এখানে গেছিলাম। পরে আমি ভাবছিলাম কি হয়তো মজা করতেছে কোনো কিছু, আমি জাস্ট ফান করে একটা ভিডিও বানাইছি। ভিডিও শেষে বলে দিচ্ছি কেউ সিরিয়াসলি নিবেন না, এটা জাস্ট মজা করে বানানো। ওই শালারপুর শালারা এই ভিডিও দেখা, এই ভিডিওটা তো মনে পুরোটা দেখে না, গাঞ্জা নেশা মেশা করছে মনে হয়, দুটাই মনে হয় নেশা করছে, নেশা করে পুরো ভিডিও দেখে নাই, না দেখে উল্টা পাল্টা শুরু করে দিচ্ছে, উল্টা পাল্টা বকা শুরু করে দিচ্ছে। আর ভাই ভিডিওটা দেখবি। ইভেন আমি রাত বারোটা তিনটার দিকে বাসে আসি, কালকে আমরা সবাই মাওয়াতে যাই খাওয়া দাওয়া করার জন্য। আর আমাদের এক খাবার টেবিলের যে বিল, এই বিল দিয়ে তো রাজার সংসার চলবে এক মাস যা। হ্যাঁ, তো কালকে আমরা খাওয়া দাওয়া করে বাসায় এসে বসছি। বসার পর আমি রাজার লাইফটা দেখলাম, দেখে আমি ওই কান্না করতেছি, আমি দেখে আমার খুবই খারাপ লাগলো, কারণ রাজা একসময় আমার সাথে আমাদের সাথে চলছে। হ্যাঁ, রাজার রাজার ফ্যামিলির অবস্থা আমি জানি, রাজার বাপ মা মা নাই, বাবা আছে, রাজা চাইলেও কোনো কিছু করতে পারে না, বা রাজার এখন পেজ নাই, বা ইনকাম সোর্সের অবস্থা খারাপ। আমি দেখে খুবই খারাপ লাগছে, আমি আল্লাহ একটা মানুষের এত দুঃখ কেমনে দেয়, এই মানুষটার এক ঝামেলা হয়েছে, এখন এই আরেক ঝামেলায় পড়তেছে। আমি এই দুঃখে এই কষ্ট ফিল করে আমি ভিডিওটা সাথে সাথে ডিলিট করে দিচ্ছি। আল্লাহর কসম রাত তিনটা বাজে আমি ডিলিট করেছি। আমি জান্নাতের কাছে, জান্নাত এটা তো ভিডিওটা মজা করছে, আমি কি ডিলিট করে দিব? জান্নাত বলছে না মজা তো মজা থাক। আমি বলতেছি না, তারপরে মানুষের মজা নিয়ে মজা নিয়ে কথা বলাটা আমার ভুল হয়েছে, খারাপ খারাপ সময় মানে বলাটা ঠিক হয় নাই, আচ্ছা আমি ডিলিট করে দিই।
খারাপ সময় নে মজা। হ্যাঁ
সাথে সাথে আমি ডিলিট ডিলিট করে দিচ্ছি। মেসেঞ্জারে দেখি অনেকগুলো মেসেজ পাঠাইছে, মেসেঞ্জার দেখতে পারি না, মেসেজ গুলো আনসেন, তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ আনসেন। পরে আমি আমি তো জানি না এই কাহিনী লাইভে এসে এত কিছু বলছে, আমি কল দিছি, বলছি ভাইয়া,
আমি জানতাম না, আমার একটা ফ্রেন্ড আমাকে কল দিছে।
তো বলার পর আমি কল দিচ্ছি ভাইয়া দেখো তুমি তো আমার সব জায়গায় গালাগালি করো, আমার গালাগালি করো না, আমি কিন্তু তোমার খারাপ চাই না, আমি তোমার সবসময় ভালো চাইছি, তুমি ভালো থাকো, আমার গালাগালি করো না, গালাগালি করে তো লাভ নেই। হ্যাঁ, আমার গালাগালি করবো কেন?
আর ও পোল্টি ভাই, ও যে লাইভ করছে এটাও আমাদের কাছে বলে না, আমরাও জানতাম না। আবার বলে তোমাদের বাবু কেমন আছে, মানে একটু বুঝো নাই, ওরা তো লাইভটা করছে ভাইরাল হওয়ার জন্য।
কিন্তু ওর মুখের ভাষাটা কি, ওর মুখের ভাষা কি? চাটাচাটি কি তুই করস না জানোয়ার, তুই করস না?
তোর বাচ্চাকে এমনি এমনি হইছে? কোন ধরনের কথা? প্রত্যেকটা ম্যারিড কাপল, তাদের প্রত্যেকটা ম্যারিড কাপল হাজবেন্ড ওয়াইফরা কি করে রে? এটা কি এসে তোর বলতে হবে?
আর বাপ মা কি করা হয় দেখছে
তোর বাপ মা কি তোরে কি আকাশ থেকে ফালায় জন্ম দিছিল? কোন ধরনের কথাবার্তা বলে সেগুলা? মানে যাদের শিক্ষা নাই, পারিবারিক যোগ্যতা নাই, তাদের একমাত্র অবস্থা। আমি তোরে দেখে এতদিন স্যাড ফিল করতাম, কষ্ট পাইতাম, বুঝাইতে চেষ্টা করতাম, তোর জন্য আমার মায়া দয়া কাজ করতো। কিন্তু আজকের পর থেকে তুই তোর সাথে যা হইতাছে আল্লাহর রহমতে ভালো হইতাছে, তোর সাথে সামনে আরো বেশি হবে, আরো বেশি হবে, আমি বলে দিলাম, আরো বেশি হবে।
আসলে।
মানুষের মনে আঘাত দিয়ে যেসব কথাবার্তা বলো, যা করস, একদিনও কি তোর পাশে ছিলাম না?
না যেভাবে বললো ভাই, আমি আমি জাস্ট একটা কথাই বলবো,
একদিনও তোর হেল্প করি নাই? হ্যাঁ,
হেল্প করো নাই আবার, ওগুলো ওগুলো কখনো মনে থাকে না
ওর অবস্থা দেখবে ফিউচার আরো খারাপ হবে, আমি বলে দিলাম। আজকের লাইভ লাগলে এই অংশটা সেভ করে রাখেন, ওর অবস্থা আরো খারাপ হবে, আমি বলে দিলাম। ওর মতো রাজার আমি জাস্ট অবাক, ওই গালাগালি গুলা করছে কেমন?
আমার। আর আর এত ছোট করে কথা বলে কেন ভাই?
আর দাঁড়াও, এক এক কথা,
আর আমরা আমাদের সংসার লাইফে কি, সবার সংসার লাইফেই ঝগড়া হয়, ঠিক আছে, ঝগড়া নিয়েই সংসার। তো আমাদের আমরা তো কখনো লাইভে যাই নাই। আর আমার জামাই আমাকে রেখে কখনো এইভাবে বাইরে যায় না, বারে যায় না। আমার জামাই এখন পর্যন্ত ওই বুকের পাঠাটা হয় না, কারণ আমি আমার জামাইকে ওভাবে প্রেজেন্ট করছি।
আমরা তো নেশা কর না, নেশা করে উল্টা পাল্টা যা মন চায় বকতেছো, যা মন চায় করতেছো।
মুখটা। আর সত্য কথা বলতে স্মোক সবাই করে, আমার হাজবেন্ড ওর সাহস পর্যন্ত নাই যে ও বাসায় স্মোক করবে, কজ আমার বাসায় একটা বেবি আছে।
হ্যাঁ, আমি স্মোক করি, বাইরে গেলে স্মোক করি বন্ধু বান্ধবের সাথে। এই ছাড়া যদি আমি বাসায় একটা বিড়িও আনি ভুলে, এই বিড়ি খাইতে আমার চার দিন লাগে। আমি অত বড়, আমি নেশা কর না, নেশার জগতে আমি নাই।